একটু বসো।
হুম।
আচ্ছা, ঐশীকে দেখাতে এসছে কোথা থেকে বলো?
মধ্যমগ্রাম থেকে।
মধ্যমগ্রাম থেকে দেখাতে এসছে। আর আপনি হচ্ছে ঠাকুমা, দিদা, তাই তো? তো দিদার চিন্তা, দিদাই মনে হচ্ছে মা, ঠিক আছে? আর এটা মনে হচ্ছে দিদি, এটা মনে হচ্ছে দিদি, তাই তো? তা ঐশী এখানে এসে কেমন লেগেছে আগে বলো। এই জায়গাটা এসে কেমন লাগলো?
বলো মিষ্টি কম।
মিটি মিটি হাসছে ঐশী,
বলো বলো কেমন লেগেছে বলো।
ভালোই লেগেছে, তার জন্যই হাসতে।
ভালো লেগেছে তাই হাসছে। আচ্ছা, ঐশী কিন্তু হ্যাঁ, কিন্তু আমার সামনে একটু বেশি লজ্জা পাচ্ছে এখন, ঠিক আছে?
এমনিও কথা খুব কম বলে।
কিন্তু ঐশীর এখানে ভালো লেগেছে আমি বুঝতে পেরেছি। শরীরটা অনেকটা ভালো লাগছে নাকি? একটু একটু ভালো লাগছে, তাই তো? চিন্তা করছি, চিন্তাশীল লোক আর কি। তোমার কেমন লাগলো বলো?
হ্যাঁ ঠিক স্যাটিসফাই।
স্যাটিসফাইড। আচ্ছা, আর আপনি বলুন কেমন লাগলো এখানে এসে?
যেটার জন্য এসেছিলাম।
ভালো লাগলো আপনার কথাবার্তা।
আপনি তো ভক্ত মানুষ, আপনার বাড়িতে মন্দির আছে।
না না, আপনার হ্যাঁ, আমাদের
মধ্যমগ্রাম তো না হৃদয়পুর?
হৃদয়পুর মা।
হৃদয়পুর, হৃদয়পুর বারাসাতের এলাকায়, বত্রিশ নম্বর ওয়ার্ড।
হৃদয়পুর কোন জায়গাটায়? আচ্ছা, মানে এটা,
হৃদয়পুর নেমে বারাসাত বত্রিশ নম্বর ওয়ার্ড,
আচ্ছা, ওটা পাড়াটার নাম কি?
পূর্বাশা।
পূর্বাশা। আচ্ছা, ওখানে আপনার বাড়িতে মন্দির আছে, আপনি পুরো ভক্ত লোক, কালী মন্দির, তারা মন্দির রয়েছে।
হ্যাঁ, তারা মন্দির। হ্যাঁ,
তো নিজের বাড়িতে যারা মন্দির প্রতিষ্ঠিত করে সেটা তো মন না চাইলে কেউ করতে পারে না, তো ভক্তিতেই মানুষ করে।
না,
তা আপনি একজন ভক্ত লোক, তো বলুন আপনার, আমার এখানে এই ছোটোখাটো একটা সামান্য একজন দুর্গা, মা দুর্গার ভক্ত, তার কাছে কুষ্টি করতে এসছেন আপনি, আমি তো সামান্য ছোটোখাটো ভক্ত, আপনার কেমন লাগলো আমার এখানে এসে বলুন?
হুম। ভালো লাগলো, খুবই ভালো লাগলো, আপনার কথাবার্তাও ভালো লাগলো,
ভালো লাগলো। তো কতটা ভালো লাগলো?
অনেকটাই ভালো লাগলো।
অনেকটাই ভালো লাগলো। তো আপ
মানুষের তো মেন ব্যবহারটা।
ব্যবহারটা, আচ্ছা, এখানে এসে আপনার যা নাতনির সম্পর্কে যেগুলো বললাম আপনার শুনে ভালো লাগলো, যেগুলো কথাগুলো যেগুলো বোঝাতে চাইলাম আর যেগুলো বললাম সেগুলো তো ঠিকঠাকই আছে, তুমি দেখলে।
তাই। হুম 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 হুম।
এবং আমার কথা হচ্ছে বিপদকে বিপদ বলে ওরে বাবারে সাংঘাতিক একটা বিপদ আসছে, এটাতে ভয় পাওয়ার কোনো দরকার নেই। বিপদটা হলে আমরা সেই বিপদটাকে কি করব?
কাটাবো।
কাটাবো। কি করে কাটাবো? নিজেরাই কাটাবো, তুমি নিজেই কাটাবে, এখানে কোনো যজ্ঞ বা কোনো কিছু এরকম কিছু করতে হবে না। ওকে?
মানে মায়ের কাছে প্রার্থনা করা।
তুমি প্রার্থনা করবে, তুমি নিজেও ভক্ত, তুমিও মায়ের সন্তান, কিভাবে করবে আমি সেটা বলে দেবো। ব্যাপারটা বোঝা গেছে? তোমার মা যেমন প্রার্থনা করছে, যেখানে যেখানে একটু প্রবলেম হচ্ছে, তাই তো?
হুম হুম।
যে এখন বাবা করতেন, বাবা গত হয়েছেন, এবার যে জায়গাগুলো হয়তো ওনার একটু মনের মধ্যে মনে হচ্ছে যে একটু সমস্যা, সেই জিনিসগুলো আমি বলে দিলাম, তাতে একটু ভালো হলো, ভালো লাগলো।
হুম, হ্যাঁ,
কারণ আমি যদি মনে করি যে ওখানেও তো মা, ওইখানেও যাতে সেবাটা ঠিকঠাক হয়, তাই না?
হুম, নিশ্চয়ই।
উনি সর্বত্র বিরাজ করছেন। আমি যদি মনে করি যে না ওনার মন্দির আছে, আমি এটা বলবো না, তাহলে তো আমরা প্রকৃত কেউই ভক্ত না।
না, আমাদের মনের কি আছে সেটা তো সবই সে জানে,
না না।
সে জানে, হুম,
সে দেখে। এবার আমি যদি কারোর প্রতি হিংসা করি বা কেউ খারাপ বুদ্ধি দিই, সেটাও তিনি দেখবে। তাহলে ক্ষতিটা কার হবে?
তিনি দেখবেন।
আমার।
হ্যাঁ, এবার কি হচ্ছে, এই যে ছোটোখাটো, কারণ কতজন, এমনকি তুমি ধরো এখান থেকে তারাপীঠের মন্দিরের পুরোহিতরাও আসে আমার কাছে তাদের বাড়ির কুষ্টি করাতে, তাই না?
ভালো বুদ্ধি দিলে তার ভালোই হয় যে না দশজনকে ভালো দিচ্ছিস। হুম।
তো যদি এই যে মাঝে একজন তারাপীঠের পুরোহিত এসছেন আমার কাছে, আমি অন ক্যামেরায় বলছি, নামটা থাক, হ্যাঁ, খুব গর্ভগৃহেরই পুরোহিত, মানে ওই মা তারারই তারা পুজো অর্চনা করে।
হুম। হুম।
তো বললো, মা আমাকে একজন ভৈরব এই রুদ্রাক্ষটা দিয়েছে, এটা আমি পড়ি। তা আমার কাছে আসা যাওয়া, বললে এইটা পড়ি। আমি বললাম তুমি একটা কাজ করো, তুমি এটা খুলে দাও। সে কিন্তু আমার কথা শুনে ওই রুদ্রাক্ষটা খুলে দিয়েছে। বলছে ওই যে ভৈরবদের ঢোকে না, যখন ভৈরবী একজন মহিলা, একজন ভৈরবী ওর ভিতর ঢুকে যাচ্ছে মাতার ওখানে, বলছে যে তুমি তাহলে তোমাকে এরকম ভালোভাবে দর্শন করালাম, তাহলে আমার কি প্রাপ্তি আছে বলো? গল্পটা শোন। তারপরে ওই ওই ভৈরবী ওকে একটা ওই ইয়ে থেকে, কমলনুর থেকে একটা রুদ্রাক্ষ দেয় ওই পুরোহিতকে। ওই রুদ্রাক্ষটা উনি পরে রয়েছেন, দেখো রুদ্রাক্ষই পরে রয়েছে। এবার আর একটা কী জিনিস দিয়েছে, এবার ওটা উনি গলায় পরেছেন। আমি আসার সঙ্গে সঙ্গে আমাকে তো ভালোবাসে তো দেখাচ্ছে। আমি বললাম তুমি বাবা ওটা খোলো। বলছে হ্যাঁ মা তুমি বলেছো যখন খুলতেই হবে আমাকে, আমার কথা একদম শোনে কিন্তু সবাই। খুলে দিল। খুলে দেওয়ার পরে তার সাধনা এখন আরও ভালো হচ্ছে। সে চার মাস বাদে এসছে, চার পাঁচ মাস বাদে এসে বলছে মা আমি আগের থেকে অনেক ভালো লাগছে আমার। কথায় কথায় কান্না, মানে কাঁদতো, অঝরে কাঁদতো মা তারার সামনে। সেই মানুষই বলছে আমার সাধনা ভালো হচ্ছে। তার মানে কি, অত বড় একটা জায়গা, তাই না? তারাপীঠের নাম তো সবাই জানে, তাই না?
হুম, আমরা আমার তো ঘরের হাজবেন্ড মাসে একবার যাবে, প্রায় দিন।
আপনার এরকম তো বারাসাত মধ্যমগ্রামের লোক বেশি ভক্ত।
ওকে পান্ডার প্রচুর লাইন, কিন্তু ওকে পান্ডার এমনি ঢুকিয়ে দিত ও গেলে।
হুম, ওই ভক্ত, ওটা পান্ডারা ঢোকাতো না, মা মা তারার ইচ্ছাতেই উনি ঢুকতো।
হ্যাঁ। হ্যাঁ, ওইটাই, হ্যাঁ সেই।
এবার দেখ,
পাঁচশো টাকার লাইনে ওকে ফ্রিতে ঢুকিয়ে দিত।
হ্যাঁ এবার কি হলো, তার সাধনাটা ভালো হলো। তোমার মাও একজন সাধক, তোমার মাও একজন সাধক মানে কি, এখন বাবার অবর্তমানে সে তার মন্দিরে যদি পুজো অর্চনা ঠিকঠাক হয়, প্রতিষ্ঠা তো করেছে, ঘর তো প্রতিষ্ঠা করেছে, এটাই বড় কথা।
হুম।
তা সেখানে যদি পুজোটা ভালো করে হয়, তার জন্য কি কিছু কথা বলে দিতে গেলে কি আমি ফিজ নেব? কখনোই নয়,
না।
তাই না? সে তো সর্বত্র বিরাজ করছে মায়ের পুজোটা।
না, সেটাই বলছি যে কথাটা কি করে বলতে পারবো তাই।
হ্যাঁ, কোনো চিন্তা নেই। ওইটা যদি পুজোর ব্যাপার হয় বলে দিলাম, যেটা যেটা করলে ভালো হয় আমি বলে দিলাম, এবং ভালো করে পুজো করুন। কিন্তু আপাতত যেগুলো বললাম সেগুলো বারণটা শুনে আপনি পুজো করুন, দেখবেন ভালো হবে। আর যারা যাদেরকে দিয়ে করাবেন তাদের সঙ্গে একটু আলোচনা করুন, এটা দরকার।
আমার ছেলে বলে
থাক, তাহলে এই পর্যন্ত থাকলো কথাবার্তা।
ও আমার ওপর নির্ভর করেই ছাড়ে, তুমি যেটা বুঝবে ভালো।
না, সে তো তুমি যেটা করো করো, সেটা ঠিক আছে, সেটা তো ছেলেরা তো অনেক সময় পুজোর মধ্যে থাকে না, ঠিক আছে,
হ্যাঁ, এবারে ও না পারলে না, ওর কথা হচ্ছে আমি না পারলে ঠাকুরমশাই দিয়ে পরে করা করাবো, সেটাই যখন পারলো ও দিল, মা যদি নেয়।
হ্যাঁ, সে সে ঠিক আছে, দেখা যাক, সেটা আরেকটু আলোচ্য বিষয়, আরও ভালো করে হোক, আপনার পুজোটা সার্থক হোক।
হুম।
আপনার হাজব্যান্ড করে গেছে, আপনিও সাধনা পথে থাকুন, ভালো করে পুজো করুন, মন শান্ত হয়ে দেখবেন মা ঠিক আপনাকে ঠিক জায়গা মতো পৌঁছে দেবে। ঠিক আছে, ভালো থাকবেন, জয় মা দুর্গা। কী রে, বুঝেছিস আমার কথা? হ্যাঁ, ও বুঝে গেছে।